আজ আপনি উপাস থাকেন, কেউ আপনার মুখে দুমুঠো ভাত তুলে দিতে আসবে না। জীবনে ভালো থাকতে চান তাহলে কর্ম করে খান।
কাজটা ছোট কি বড় সেটা নিয়ে কখনো ভাববেন না যে আমি কাজটা ছোট করতেছি, ও কাজটা বড় করতেছে, ও দশতলা বিল্ডিংয়ে এসি রুমে বসে কাজ করতেছে আর আমি একটি সাধারণ চায়ের দোকানে কাজ করতেছি, এটা নিয়ে কখনো ভাববেন
যে যার যোগ্যতা অনুযায়ী কাজ করবে। হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমরা সবাই মিলে একটু বের হয়েছিলাম, আমাদের ফেনীতেই ঘুরতে যাব একটু। তো আমরা আজকে গিয়েছিলাম কাজীরবাগ ইকো পার্কে, এখানে একটু ঘুরতে গিয়েছিলাম। আসলে নিজের মন মেজাজ যখন ভালো থাকবে না তখন একটু ঘুরতে বেরোবেন, সবাইকে নিয়ে অনেক ভালো লাগবে। পরিবারের মানুষদেরকে নিয়ে একটু সময় কাটালে সত্যি খুব ভালো লাগে। যতই আপনার মন মানসিকতা খারাপ থাকুক, একটু ঘুরতে বেরোলে মনটা এমনিতে ভালো হয়ে যায়। তো যখনই যার মন খারাপ লাগবে অবশ্যই একটু পরিবারের মানুষদের নিয়ে, ভালোবাসার মানুষদের নিয়ে কিংবা আপনার প্রিয় মানুষটার নিয়ে একটু বের হয়ে যাবেন। এখানে আপনার লাখ টাকা খরচ করে যে অনেক দূর দূরান্তে যেতে হবে তা না, নিজের মনটা ভালো করার জন্য আশপাশে কোথাও থেকে হলেও একটু ঘুরে আসবেন, দেখবেন মনটা অনেক ভালো লাগবে। তো আজকে আমরা গিয়েছিলাম কাজীরবাগ ইকো পার্কে একটু ঘুরতে। এই তো এখানে আমরা প্রথমে এন্ট্রি নিলাম টিকিট কেটে। এই জায়গাটা, এই পার্কটা না আমার কাছে অনেক ভালো লাগে, অনেকই সুন্দর। আমরা অনেক সময় যাই এখানে ঘুরতে, খুবই সুন্দর পরিবেশটা, একদম সবুজ প্রাকৃতিতে ভরা। এর আগের বার আমরা যখন গিয়েছিলাম অনেক মানুষ ছিল, সবার অনেক অনেকেই আসে এখানে ঘুরতে, অনেক ভালো লাগে। বাট আজকে মানুষ একদমই কম ছিল, কারণ বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে মানুষ খুবই কম ছিল। বাট আমার কাছে ভালোই লেগেছিল। আমি যখনই কোথাও ঘুরতে যাই বা কখনো কোনো মানুষ, যেমন আমার প্রিয় মানুষদের সাথে সময় কাটাই, আমি চেষ্টা করি সেই সময়টাকে উপভোগ করার জন্য এবং স্মৃতিময় করে রাখার জন্য। কারণ আমাদের জীবন থেকে যে সময়টা চলে যায় সেটা আমরা চাইলেই কখনো ফিরে পাবো না। যেটা নেই সেটা নিয়ে কখনো আফসোস করে লাভ নেই, যা আছে তা নিয়ে আলহামদুলিল্লাহ বলতে হবে আর সেটা নিয়ে ভালো থাকতে হবে। আমার যা নাই তা নিয়ে যদি আমি আফসোস করি, সবসময় আফসোসের মধ্যেই থাকতে হবে, সেটা নিয়ে হতাশায় ভুগতে হবে। সো যেটা নাই সেটা নাই, যেটা আছে সেটা নিয়ে আলহামদুলিল্লাহ বলে থাকতে হবে এবং সময়টাকে উপভোগ করতে হবে। যাই হোক, এখানে দেখেন খরগোশগুলা কি সুন্দর করে সবাই একসাথে খাচ্ছে। এখানে আসলে পার্কে গেলে বা হচ্ছে কোথাও চিড়িয়াখানায় গেলে এই সমস্ত পশু পাখিগুলো দেখলেও অনেক ভালো লাগে, বাচ্চারা অনেক উপভোগ করে। যেহেতু আমি আরিয়ানকে নিয়ে গিয়েছিলাম, তো আরিয়ানও অনেক উপভোগ করতেছিল, ও খুবই হ্যাপি ওইগুলা দেখে। আর আজকে আমার ভয়েসটা শুনে কেউ কিছু মনে করবেন না, আমার একটু ঠান্ডা লাগছে সেজন্য ভয়েসটা আজকে এরকম লাগতেছে। এখানে দেখেন আমি আর আমার ছেলে মিলে ঢোল খাচ্ছিলাম। যাই হোক, আমি অনেক মজা করছিলাম ওখানে যাই।
মাঝে
মাঝে বাচ্চামিগুলা না করলে ভালো লাগে না। আরিয়ানকে যেহেতু এক পাশে উঠেছিলাম, ও বলছে আরেক পাশে আমি উঠতে, না হলে ও উঠবে না, ও একা ভয় পায় সেজন্য। যাই হোক, এদিক দিয়ে হাতিটা দেখে বলতেছে, আম্মু দেখো দেখো হাতিটা হা করে আছে, আমার চিপস খাবে বলে। তখন আমি বললাম যাও খাওয়াই দাও। তখন ও গিয়ে হাতিটাকে খাওয়াই দিল। তো যাই হোক, এখানে কিছুক্ষণ সময়টা উপভোগ করলাম। দেন হচ্ছে আমরা রেস্টুরেন্টে খাওয়ার জন্য চলে গেলাম। সেই ব্লগটা নেক্সট আসতেছে, অবশ্যই অপেক্ষা করে দেখার জন্য। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।